এই যে দেখুন, এটা আমার কথা বলা পোষা ময়না পাখি। এখন খাঁচার মধ্যে বন্দি অবস্থায় আছে। কিছুক্ষণ আগে ওকে ছেড়ে দিয়েছিলাম, এখন আবার এখানে চলে এসেছি। এই যে কথা বলে দেখুন, ময়না ময়না ময়না। ফেসবুক লাইভে আছি দেখো, ফেসবুক পেজ লাইভ। ময়না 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 ময়না। এটার বয়স খুবই অল্প দিন। ময়না সাধারণত এক বছর আগে কথা বলে না, তবে এটা দু একটা কথা বলতে পারে, খুবই কম বলে, সচরাচর বলতে চায় না। ট্রেনিং এর মধ্যে আছে। এই যে আপনাদেরকে দেখাই, এই ময়না পাখি দেখার জন্য অনেকেই কিন্তু চলে এসেছে। এই যে দেখুন, সেই কাপাসিয়া থেকে চলে এসেছে ময়না পাখি দেখার জন্য।
হুম, সরো সরো।
হ্যাঁ, লাইভে যুক্ত হয়ে গেছেন রেজাউল করিম।
আর এই যে অনেকেই চলে এসেছে ময়না পাখি দেখার জন্য। আমাদের রাইসামণি সেও কিন্তু চলে এসেছে। তুমি কি ময়না পাখি দেখতে চাও?
আছে না
হ্যাঁ, দেখতে যাই।
ময়না পাখি তোমার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
সবার কাছে
এটা কার পাখি?
আমার পাখি।
তোমার পাখি?
হ্যাঁ,
এই যে মেয়েদের চলে এসেছে এই ময়না পাখিটা দেখার জন্য।
রাইসা পোল্ট্রি ফার্ম কোনো লাইভে কেউ যুক্তি হলো না, এরকম কথা।
পরবর্তীতে দেখবে অনেকেই দর্শনার্থী অনেক ভিড় করেছে ময়না পাখি এটা দেখার জন্য। এপারে চলে এসেছে কাছে, আপনাদেরকে দেখাই।
দেখি। হ্যাঁ,
একশো কে বিয়ে হতে হবে।
একসাথে হবেই, এটা ভাইরাল ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে।
একশো কে, একশো কে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এখান থেকে ভালো দেখা যাচ্ছে,
বড় মাথা
আমি চলে গেছে যাই দিছিলাম নাকি?
না,
ওই যে কথা বলে, খুবই অল্প অল্প কথা বলে। একটু গুলি মারো তো ময়না, তুমি তুমি ভালো গুলির সাউন্ড করতে পারো আর শীষ দিতে পারো খুব চমৎকার ভাবে।
ক্যামেরা থয়ে যাও গা, দেখো ফিস ফিস মায়েরা উড়ে যাচ্ছে।
সুচ দেওয়া না, বাসি বাজে সব সময় বাসি বাজারে অবশেষ।
হ্যাঁ, তুমি কি ময়না এটা নিবা?
হ্যাঁ,
না
তোমার কাছে কেমন লাগে পাখিটা?
ভালো লাগে।
তুমি এটা কাঁধে নিতে পারবা?
হ্যাঁ,
তোমাকে তো নখ বিধিয়ে দেবে।
লাইক করে কাছে কাছে দেয় রুমা।
নতুন আবিষ্কার,
কি?
নতুন আবিষ্কার আমি ক্যামেরাম্যান নকবি দিয়ে দিবে রেজাউল ইসলামকে।
না না না,
আমি তোর খেলা করার
তুমি ময়না পাখি দেখাও, কত সুন্দর একটা পাখি।
এই যে ময়না চলে এসেছে কাছে।
হুম, সুন্দর মারবো। রোটেট হইতো না, রোটেট হইলে লাইভ হয় না,
এই
ওই দূরে কি দাও।
ধরো ময়নাটা একটা ঠোর মেরে তোমার গ্লাসটা ফাটাই লাইলো।
দিতে পারে যে শক্তি। এই যে এইটা হচ্ছে আমাদের এক নাম্বার ময়না। এই যে নাগরাইশা ময়না। হুম
এটা তো আমরা সুইমিং পুল বানাই।
এই মামা, এটা এটা আমার নাম করার না,
হুম হুম বলতে পারবো। তুমি কথা বলো ময়নার সাথে,
এটা লাগবে বাবা,
তুমি আমার নাম বলতে
তুমি কথা বলো,
টুক টুক লাগাই উঁচা লাগবে।
পারবা?
তুমি ডাক দাও সুন্দর করে।
হইলে
ময়না,
তো ময়না তোমার নাম কি জিজ্ঞেস করো।
ময়না তোমার নাম কি?
আমার নাম রাইসা। বলো, তোমার সাথে কথা বলার জন্য আসছে।
আমার নাম নাইসা।
তোমার নাম কি জিজ্ঞেস করো।
তোমার তোমার না কি লাইফ স্টাইল হ্যাঁ।
কেউ এখন পর্যন্ত কেউ লাইভে যুক্ত হচ্ছে না, দেখতে পাচ্ছি কেউ এখন হয়নি।
আমি না কি তোমার তোমার নাম বলতে পারবা?
হুম, বলতে পারবে, বলো, আবার জিজ্ঞেস করো, সুন্দর করে জিজ্ঞেস করো।
আমার নাম হলো লাইসা, তোমার নাম কি?
এটা মৃত্যু।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজন যুক্ত হয়ে গেছেন এবং খুব আগ্রহ সহকারে ভিডিওটি দেখছেন।
আমি যুক্ত হয়ে না না
আমার কাছে খুবই ভালো লাগছে দৃশ্যটি দেখে। আমি এখন ফেসবুক পেজ আর লাইভ করবো না, এখন আমি ইউটিউবে চলে যাবো সরাসরি। আপনারা সবাই ভালো থাকেন।
মধু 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 মধু।